আপনি কি প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে ভাবেন, আহা, এই চোখের নিচের কালো দাগটা কবে যাবে? হ্যাঁ, আমি জানি, অনেকেই এই সমস্যায় ভুগছেন। চোখের নিচের এই কালো দাগ বা পেরিঅরবাইটাল ডার্ক সার্কেল একবার হয়ে গেলে সাধারণ ক্রিম বা ফেয়ারনেস প্রোডাক্টে খুব একটা কাজ হয় না। এখন প্রশ্ন হল, তাহলে আসলে কারণটা কি? এই ডার্ক সার্কেল অনেক সময় ঘুমের অভাবে হয়, আবার অনেক সময় মেলানিন জমে যায় ত্বকের নিচে, বা রক্ত সঞ্চালন ঠিকমতো না হওয়ায় চোখের নিচে কালচে ভাব আসে। আর এই জায়গাটা এত নরম যে সাধারণ স্কিন লাইটেনিং ক্রিম এখানে কার্যকর হয় না। তখনই দরকার হয় একটা স্পেশালাইজড ট্রিটমেন্ট। আজ আমি কথা বলছি একটা জনপ্রিয় প্রোডাক্ট নিয়ে, ORBIGLOW under eye cream. এটা শুধু কালো দাগ কমায় না, বরং চোখের চারপাশের ত্বককে রিজুভেনেট করে, মানে নতুন প্রাণ ফিরিয়ে দেয়। চলো দেখি ভিতরে কি আছে এর মধ্যে। হ্যালোজক্সি থ্রি পার্সেন্ট। এই উপাদানটা চোখের নিচের কালো দাগ হালকা করে, পাফিনেস কমায় আর রক্ত সঞ্চালন বাড়ায়। Matrixyl three thousand five percent, একটা শক্তিশালী অ্যান্টি এজিং পেপটাইড। এটা ত্বকের নিচে কোলাজেন তৈরি বাড়ায়, ফলে ত্বক টানটান আর মসৃণ হয়। Sodium ascorbyl phosphate two percent, এটা ভাইটামিন সি এর একটা স্থিতিশীল রূপ, ত্বক উজ্জ্বল করে আর ডার্ক স্পট হালকা করতে সাহায্য করে। নায়াসিনামাইড টু পার্সেন্ট, এটা ত্বকের টেক্সচার সুন্দর করে, ফাইন লাইন কমায় আর ত্বককে সমান টোনে ফিরিয়ে আনে। মানে এক কথায় বললে, ORBIGLOW শুধু ক্রিম নয়, এটা একটা সায়েন্টিফিক্যালি ব্যালেন্সড ফর্মুলেশন যা আন্ডার আই রিজুভেনেশনে কাজ করে। এখন হয়তো আপনি ভাবছেন, এই রকম কম্পোজিশন কি শুধু অরবিগ্লোতেই পাওয়া যায়? না, একদমই না। একই ধরনের উপাদান আছে কিছু অন্য ব্র্যান্ডেও। যেমন ইন্ডিয়াতে পাওয়া যায় ফিক্সটার্মা আন্ডার আই ক্রিম, রিজু গ্লো I jail, Moha eye cream, আর বাংলাদেশে পাওয়া যায় skin cafe eye cream, Rivaj eyebright cream ইত্যাদি। তবে সব প্রোডাক্টের ফর্মুলেশন এক হলেও কোয়ালিটি আর রেজাল্ট অনেকটা নির্ভর করে ব্র্যান্ডের ওপর। আর মনে রাখবেন, কোনো আন্ডার আই প্রোডাক্টের ফল একদিনে পাওয়া যায় না। অন্তত তিন চার সপ্তাহ নিয়মিত ব্যবহার করলে তবেই বোঝা যায় এর আসল গ্লো। তো এখন আপনাদের একটা প্রশ্ন, আপনারা কি চান আমি পরের ভিডিওতে বলি সবচেয়ে কার্যকর আন্ডার আই ক্রিম কোনটা, ORBIGLOW না অন্য কিছু? যদি জানতে চান, নিচে কমেন্টে লিখে জানান আপনি কোন আই ক্রিম ব্যবহার করেছেন আর কেমন ফল পেয়েছেন। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে ফেলুন, কারণ এখানেই পাবেন ওষুধ, স্কিন কেয়ার আর হেলথ টিপস নিয়ে একদম বাস্তব অভিজ্ঞতার গল্পের মতো তথ্য। শেষে শুধু একটাই কথা, নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন আর আপনার চোখের উজ্জ্বলতা হারিয়ে যেতে দেবেন না। ধন্যবাদ সবাইকে। আমি আবার আসছি পরের ভিডিওতে আরও কিছু নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।